Hello friends, Ancy Family Vlogs সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো রয়েছি। তো তিরিশ তারিখ আমার বড় ননদ দিদিভাইয়ের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমরা তো যাবই, সপরিবারে নিমন্ত্রিত আমরা, কিন্তু সপরিবারে আমরা যেতে পারবো না। কারণ হচ্ছে আমার বাবার মানে শ্বশুরমশাইয়ের সেদিন আবার একটা নেমন্তন্ন পড়ে গেছে, বাবার বন্ধুর বাড়ির তরফ থেকে নিমন্ত্রিত বাবা। তো বাবা সেখানে যাবে, সেই জন্য বাবা যেতে পারবে না। তো বাবা যেতে পারবে না, কিন্তু আমি, আমার হাজব্যান্ড আর সোনাই তো যাবই। তো দিদির জন্য একটা সুন্দর একটা জিনিস কিনেছি, আশা করি দিদির পছন্দ হবে। তো দিদি ভীষণ সাজতে ভালোবাসে, আর তাই জন্য সাজার জিনিসই দিদির জন্য কিনেছি আমি। আশা করছি দিদির পছন্দ আসবে। তো এই হচ্ছে শ্রীহরিতে আমরা গেছিলাম, শ্রীহরি থেকেই দিদির জন্য একটা সুন্দর গিফট কিনেছি। তো চলো প্রথমে গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই হচ্ছে গিফটটা, এটা হচ্ছে মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রের সঙ্গে ম্যাচিং করে এই কানেরটা কিনেছি। খুব সুন্দর ডিজাইনটা। আমি ব্যাক ক্যামেরা করেও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দিদির জন্য এটা আমাদের তরফ থেকে একটা উপহার। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আস্তে আস্তে তো দিদির বার্থডেতে তো যাবই। দিদির বার্থডেতে যখন যাব তো বার্থডে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার বলি, শ্রীহরি তারা তোমরা মানে জিনিস পছন্দ করো, এই শ্রীহরিটা রয়েছে হচ্ছে দেশপ্রিয় পার্কের একদম পাশে শ্রীহরিটা রয়েছে, ট্রেন্ডসের ওপরেই শ্রীহরি শপটা। তো শ্রীহরি জিনিস যদি তোমরা পছন্দ করো তাহলে বলবো এই জায়গাটা থেকে তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো। এত ভ্যারাইটিস জিনিসপত্র রয়েছে, মানে চোখ জাস্ট ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস কি নেই। গোল্ড থেকে শুরু করে সিলভার থেকে শুরু করে তারপর হচ্ছে স্টোনের জুয়েলারি থেকে শুরু করে যেরকম জুয়েলারি তোমরা পছন্দ করো সেরকম জুয়েলারি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো সেই জন্যই বলবো তারা তোমরা এরকম গোল্ড প্লেটেড জুয়েলারি পছন্দ করো তাদেরকে বলবো তোমরা শ্রীহরি থেকে কেনাকাটা করতে পারো। ভীষণ সুন্দর সুন্দর জিনিসপত্র। হচ্ছে সব থেকে বড় শপ দেশপ্রিয় পার্কেই রয়েছে, সেখান থেকে এটা কিনেছি আমি। আমি শ্রীহরির কিছু জিনিস কিনলে পরে আমি ওখান থেকেই কেনাকাটা করি। ভীষণ ভালো কালেকশান ওখানে, ভীষণ ভালো ভালো কালেকশান তোমরা ওখানে পেয়ে যাবে। যে কোনো তোমাদের মানে জুয়েলারি, যা জুয়েলারি তোমরা পেতে চাও, যেরকম জুয়েলারি কিনতে চাও সেরকম কিন্তু ওখানে পেয়ে যাবে। ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বাইরে থেকেই তুলে এনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর গিফটটা দিদির জন্য কেমন হয়েছে সেটাও জানিও। আর জন্মদিনে তো যাবোই, তো জন্মদিনে গেলে পারে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে জুয়েলারিটা শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দিদির বার্থডে ছিল শুক্রবার তিরিশে জানুয়ারি, তো আজকে আমি গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দিদির জন্মদিনে তো ভীষণ এনজয় করেছি, মানে সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। পরিবারের সবার সঙ্গে দেখা হলো, অনেকটা সময় কাটালাম একসাথে আমরা, বেশ ভালো লাগছিল। আর দিদি যেখানে জন্মদিনটা পালন করেছে সেই জায়গাটা মানে জাস্ট অসাম অসাম। তো দিদিকে অনেক অনেক ভালোবাসা। দিদিভাই তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। তো বন্ধুরা, শ্রীহরিতে তোমরা যদি যেতে চাও তো অবশ্যই সেখানে গিয়ে কেনাকাটা করতে পারো। আর বাইরের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ভেতরের ভিডিও তো শেয়ার করা অ্যালাউ নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।